এ কথা না বললে নয়, এটা মসজিদ, এটা আল্লাহর ঘর মসজিদ, মসজিদের আদব আছে। মসজিদের আদব সম্পর্কে কড়া ভাষায় বলা হয়েছে, বারবার রসুলের হাদিস মসজিদের আদবের ক্ষেত্রে বলা হয়েছে। মসজিদে যেখানে দুনিয়াবি কথা বললে চল্লিশ বছরের আবাদত নষ্ট হয়ে যায়, আমাদের অনেকে চল্লিশ বছর হয়ও নাই, চল্লিশ বছর আমরা আবাদত করতেও পারি নাই। মসজিদে যদি বড় করে আওয়াজ করে, হুঁত হাত করে, দুনিয়াবি কোনো কাজ কারবার করে, তাহলে চল্লিশ বছরের আবাদত নষ্ট হয়ে যায়। রসুলের এমন হাদিস আছে, তোমরা ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদমুখী করার জন্য নিয়ে আসো, মসজিদের পেছন কাতারে তাদেরকে দাঁড় করাও, তারা হয় হুল্লা করলে অসুবিধা নাই, তারা মাসুম, তারা নিষ্পাপ। মনে করবে যতদিন পর্যন্ত মসজিদের পেছন কাতারে বাচ্চাদের আওয়াজ শোনা যাবে, আগামী জেনারেশন, আগামী প্রজন্ম নামাজি হবে, মসজিদমুখী হবে। এটা আমার নবীর নুরানি জবানের হাদিস, সুবহানাল্লাহ। তাহলে এটা আমাদের খুশির বিষয়। কিন্তু সাবধান, আমার মুরব্বীরা বাচ্চাদেরকে একটু সংযত রাখার চেষ্টা করবেন, মানে যেন চিল্লাপাল্লা করে নামাজের ডিস্টার্ব না হয়, একটু সান্ত্বনা দেওয়ার, বুঝিয়ে সুঝিয়ে রাখার চেষ্টা করবেন। কিন্তু মসজিদের আঙ্গিনায় মসজিদে ফুটবল খেলা, হাড়ি ভাঙ্গা খেলা, এগুলি তো কোনো হাদিস নাই। আলা হাদিসের ইয়াহুদিদের অপকৌশল। আলা হাদিস মানে ইয়াহুদি, আল্লাহর কসম করে বলতে বলছে আলা হাদিস মানে ইয়াহুদি, সালাফি লামাযহাবি। মসজিদে আমার নবী মসজিদমুখী করার জন্য অনেক কৌশল অবলম্বন করেছেন, হেকমত অবলম্বন করেছেন। নবীর লক্ষ লক্ষ হাদিস, সিয়াসিত্তা ছয়টি হাদিসের কিতাবে কোথাও দেখাতে পারবেন মসজিদে শুট করে, কিক করে, গুল করে, ফুটবল খেলার উসিলা দিয়ে, বাহানা দিয়ে। এটা আল্লাহর ঘর মসজিদ, মসজিদের বারান্দা হলেও মসজিদ, মসজিদের ফিলার যতটুকু যতটুকু হয়েছে ততটুকু ফেরেশতাদের জিম্মাদার। আল্লাহর আল্লাহর ঘর মসজিদের মধ্যে জোরে এসে লাথি মেরে কি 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 করে ফুটবল খেলা খেলে মসজিদমুখী করা, হাড়ি ভাঙ্গা, এগুলি আপনারা আগে দেখেছেন? বুকে হলফ করে আল্লাহ রসুলকে সাক্ষী রেখে বলতে পারেন, আগে কখনো দেখেছেন আমাদের জেনারেশনরা এভাবেই বাবার হাত ধরে ধরে, দাদার হাত ধরে ধরে, নানার হাত ধরে ধরে, চাচাদের হাত ধরে ধরে, ভাইয়ের হাত ধরে, বড় ভাইয়ের হাত ধরে মসজিদমুখী হচ্ছে, হবে। যখন হবে না তখন কিয়ামত এসে যাবে। তাই বলে কি ইহুদি নসারাদের খেলা, খেলা তো এমনি হারাম। এক যুগে শরীর চর্চার জন্য জায়েজ ছিল, শরীর চর্চার জন্য খেলাধুলা এখনো ফকিগণে এখনো খেলাধুলাকে সাময়িক, খেলাধুলাকে এখনো শরীর চর্চার জন্য সাময়িক ফকিগণ জায়েজ দিয়েছেন। কিন্তু আল্লাহ রসুলের জমানা থেকে খেলাধুলাকে, বিশেষ করে ফুটবল খেলাকে এক নম্বরে হারাম করেছে। ফুটবল খেলাকে এক নম্বরে হারাম। ফুটবল খেলা, হাড়ি ভাঙ্গা খেলা মসজিদমুখী করতেছ, মসজিদে মসজিদের আদব কোথায় গেল? আল্লাহর ঘর মসজিদ, সিজদার স্থান মসজিদ, মসজিদে ফুটবল কিভাবে ঢুকায়? মসজিদে ফুটবল, ইহুদি নাসারাদের ফুটবল খেলার মূল পাত্র কিভাবে মসজিদে ঢুকায়? এভাবে কি মসজিদমুখী করতে হয়? তাদের মেহরাবের উপরে লা ইলাহা ইল্লাল্লাহ আছে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ না থাকলে তো তারা মুমিনও না, মুসলমানও না।
রসুলের হাদিস বর্ণনা করার ক্ষেত্রে লা ইলাহা ইল্লাল্লাহ যেভাবে এসেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেভাবে এসেছে। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই। সমস্যা কোথায়? ইহুদি নাসারার সাথে আমাদের সমস্যা কোথায়? আল্লাহ নয়, তারাও ঈশ্বর, ভগবান, যীশুখ্রিস্ট বিভিন্ন নামে ডাকে, তারাও ডাকে বিভিন্ন নামে। ঝামেলা শুধু নবী, নবীকে মানে না, তারা নবীকে মানে না, নবীকে মানতে চায় না। এ আমাদের সাথে ইয়াহুদি নাসারা কাফেরদের সাথে পার্থক্য তো এখানে। তারা সব নিজের নিজেদের ভাষায় এক এক সত্তাকে মানে, এক ঈশ্বরকে মানে, কিন্তু নবীকে মানে না। তাদের ওই মেহরাবের উপরে লা ইলাহা ইল্লাল্লাহ আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে তোমাদের কিসের দুশ্মনী, কিসের শত্রুতা? আমি আর কিছু নয়, ইয়াহুদিদের টাকা খেয়ে খেয়ে মুসলমানদের ঈমান নষ্ট করছে, আর কিচ্ছু নয়। ইয়াহুদিদের কোটি কোটি টাকা বা নারী গাড়ি বাড়ি বুক করে করে এ মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে। তা আপনারা যেন এই ধোঁকার শিকার না হন, আপনারা যেন এই ধোঁকার হারিজি হারেজিদের সম্পর্কে স্পষ্ট ভাষায় আছে, তাদের নামাজের ক্ষেত্রে সামনে আপনাদের নামাজ কিছুই নয়, তাদের ইবাদত বন্দেগীর সামনে আপনাদের নামাজ দোয়া কিচ্ছু নয়, তাদের রোজার সামনে আপনাদের রোজা কিছু নয়, তাদের ভালো কথার সামনে, ওয়াজের সামনে, তাদের সুন্দর সুন্দর কথার সামনে আপনাদের কথা কিছুই নয়। কিন্তু রসুলে পাক বলে দিচ্ছেন, তীর যেভাবে তীর যেভাবে ছুড়লে লক্ষ্য লক্ষ্য স্তর ভেদ করে বের হয়ে যায়, তারা দিন ইসলাম থেকে ঠিক সেভাবে তীরের মতো লক্ষ্য ভেদ করে বের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এভাবে বলা হয়েছে তাদের সম্পর্কে। প্রিয় হাজিরিন, সতর্ক হন। আমার শিক্ষিত ভাইরা, বিশেষ করে কলেজ ইউনিভার্সিটির ভাইয়েরা হয়তো নাস্তিক হয়ে যাচ্ছে, হয়তো ওই আহলে হাদিস সালাফি লামাসাবিদের পাল্লায় পা দিচ্ছে, হয়তো বেশিরভাগ নাস্তিক হয়ে যাচ্ছে। সেই জন্য আমি তাদেরকে বারবার শিক্ষিত প্রতিবন্ধী বলি। তারা হচ্ছে শিক্ষিত প্রতিবন্ধী, না বাবার উপকার আসবে, না নিজের বংশের উপকার আসবে, না নিজের উপকার আসবে, কোনো কিছু না। ওই সাময়িক ইয়াহুদি নাসারার মতো নাচ গান করে দুনিয়া থেকে চলে যাবে। প্রিয় হাজিরিন, এখনো সময় আছে, আপনার সন্তানদেরকে হাতে কলমে হাতে কলমে আপনি বেঁচে থাকতে আপনার সন্তান যেন জিয়ারতের বিরুদ্ধে ফতোয়া না দেয়, জিয়ারতের বিরুদ্ধে যেন ফতোয়া না দেয়, আর নাইলে আপনার কবর জিয়ারত তো করবে না, ফাতিহা দিবে না, কিচ্ছু করবে না, আপনাকে স্মরণ পর্যন্ত রাখবে না। এই দিন এটার জন্য আপনার সন্তানকে বড় করছেন? যে সন্তান বড় হয়ে বাবাকে ভুলে যাবে, বাবা জিয়ারত করবে না, বাবার ফাতিহা দিবে না, তারা এগুলিকে স্পষ্ট ভাষায় বেদাত বলে। কত সুন্দর ঈদ উল ফিতরের আগে একটা ভিডিও ছেড়ে দিল, মুআনাকা মুসাফাহা করা নাকি বেদাত। এই আজকের এই হাদিসের কিতাবের মধ্যে আমি আলোচনা করতে চেয়েছিলাম মুআনাকা মুসাফাহা। মুআনাকা মুসাফাহা হাত ছুটার আগে উভয় ভাইয়ের গুনাহ মাফ হয়ে যায়, সুবহানাল্লাহ। হাত ছুটার আগেই দুই ভাইয়ের গুনাহ মাফ হয়ে যায়, এটা রসুলের হাদিস, এই আগামীতে আমি আলোচনা করব। কিন্তু দেখা যায় তারা এটাকে বেদাত বলল।
যত ভালো ভালো আল্লাহ রসুলের সুন্নত আছে, সব সুন্নতকে লাইন ধরে বেদাত। ওই মসজিদের ভিতরে ফুটবল খেলা করা এটা আদাত, হ্যাঁ এটা আদাত, আর ওইটা বেদাত যেটা রসুলের সুন্নত। তাহলে তোমরা তো রসুলের সুন্নতকে খেলার মাধ্যমে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করতেছো সুন্নতের বিরুদ্ধে। প্রিয় হাজিরিন, হক কথা বলতে হবে, হক কথা বলতে হবে। টাকা পয়সা বড় জিনিস নয়। আজকে আমাদের দেশে বিভিন্ন ইয়াহুদি নাসারা সংগঠনগুলি ইমানের ইমানের উপর হামলা করছে।